জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, অনেক কিছুতেই awamileague সরকার আমাদেরকে বাধ্য করেছে। jatio party কোনো ভুল করে থাকলে জনগণের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আজ সোমবার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বনানীর চেয়ারম্যানের কার্যালয়ে অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে তিনি এই কথা বলেন। জিএম কাদের বলেন, অন্যায়ভাবে আমাদের দিয়ে অনেক কিছু করানো হয়েছে, আমাদের উপর অন্যায় নিপীড়ন করা হয়েছে। আমরা জনগণের পাশে ছিলাম এবং আছি। আমরা কোনো ভুল করে থাকলে জনগণের কাছে আমরা ক্ষমা প্রার্থী। তিনি বলেন, ২০১৪ এর জাতীয় নির্বাচনে bnp অংশ না নেওয়ায় হুসেইন মোহাম্মদ এরশাদও নির্বাচন বর্জন করেছিলেন, কিন্তু জাতীয় পার্টিকে জোর করে আনা হয়েছিল। ২০১৪ এর পর থেকে জাতীয় পার্টিকে দুই ভাগ করে ব্ল্যাকমেইল করা হয়েছে। বিগত জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, বিগত তিনটি নির্বাচন ছিল বিতর্কিত, তাতে অংশগ্রহণের সিদ্ধান্ত সঠিক ছিল না। jatio party তিন নির্বাচনেই বর্জন করার চেষ্টা করেছিল। দলটি সব আমলেই নির্যাতিত হয়েছে বলেও জানান তিনি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, ১৯৭১ সালে bangladesh স্বাধীন হয়েছে, কিন্তু বৈষম্য থেকে স্বাধীন হতে পারেনি, নিজেদের স্বাধীনতা ধরে রাখতে পারেনি। স্বাধীনতা আনতে ৭১-এর মতো ২৪-এও ছাত্রদের জীবন দিতে হয়েছে। আর এই সাফল্যে jatio party অনেক খুশি। কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই জাতীয় পার্টির সমর্থন ছিল। দলের নেতাকর্মীরা আন্দোলনে সক্রিয় ছিল, এজন্য অনেকে নির্যাতনেরও শিকার হয়েছেন। অন্যদিকে সংস্কার ও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে জাতীয় নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, এমনটাই জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন। আজ সোমবার বিকেলে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী হলে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এই কথা বলেন। ধর্ম উপদেষ্টা জানান, কিছু সংস্কার করে রাজনৈতিক স্ট্যাবিলিটি তৈরি করা হবে, এরপরেই নির্বাচন কমিশনকে শক্তিশালী করে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ঘোষণা দেওয়া হবে। এই নির্বাচনে দেশে নিবন্ধিত সব রাজনৈতিক দল অংশ নিতে পারবে। খালিদ হোসেন আরও জানান, এই নির্বাচন হবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ এবং সবাই তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এরূপ নির্বাচনের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী দলের হাতে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নেবে বলেও জানান তিনি।